ছয় দফা দাবিতে কাফনের কাপড় মাথায় বেঁধে গণমিছিল করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। জুমার নামাজের পর রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় এই মিছিল বের করে তারা। ছয় দফা দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এ সময় কারিগরি শিক্ষাক্ষেত্রে এখনও বৈষম্য কাটেনি বলেও দাবি করেন আন্দোলনকারীরা।
শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট জামে মসজিদের সামনে থেকে কাফনের কাপড় পরে গণমিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় সরকার এবং কর্তৃপক্ষকে দ্রুত সময়ের মধ্যে ছয় দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান তারা। শিক্ষার্থীরা বলেন, দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর আন্দোলনে নামবেন তারা। কারিগরি শিক্ষাক্ষেত্রে এখন বৈষম্য কাটেনি বলেও দাবি করেন আন্দোলনকারীরা।
কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট সহ Bangladesh Survey Institute, C C N Polytechnic Institute সহ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে বর্বরোচিত হামলা করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সেই ফ্যাসিস্ট রিজিমের হামলা সাধারণ শিক্ষার্থীরা কখনোই মেনে নিবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রাজধানীর পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে জুমার নামাজের পর মাথায় কাফনের কাপড় বেঁধে গণমিছিল করেছে শিক্ষার্থীরা। চট্টগ্রামে গণমিছিল করে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে মিছিল শুরু করে শিক্ষার্থীরা।
যতক্ষণ না পর্যন্ত এই হামলার সাথে যারা জড়িত এদেরকে আইনের আওতায় আনা আনা হচ্ছে এবং আমাদের এই দাবি যতক্ষণ না মেনে নেওয়া হবে অথবা সুষ্ঠু রোডম্যাপ দেওয়া হবে, আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবো, আমরা চলতে থাকবে।
আমাদের এই যে বড় কর্মসূচিটা বন্ধ করার জন্য, পাঞ্চাল করার জন্য আমাদের সাথে প্রতারণা করা হয়েছে।
বরিশালেও বিক্ষোভ করেছে সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীরা। বেলা আড়াইটার দিকে কাফনের কাপড় মাথায় বেঁধে নগরীর বরিশাল ঢাকা মহাসড়কের চৌমাথা এলাকায় জড়ো হয় শিক্ষার্থীরা। ফরিদপুরে পলিটেকনিক ইনস্টিটিউটেও গণমিছিল করেছে ওই কলেজের শিক্ষার্থীরা। জুমার নামাজের পর প্রতিষ্ঠানের অডিটোরিয়ামের রুমের সামনে শুরু হয় এ প্রতিবাদ কর্মসূচি। এছাড়া ময়মনসিংহ, বগুড়া, রংপুর, সিলেট, ঠাকুরগাঁও সহ দেশের বিভিন্ন স্থানে মাথায় কাফনের কাপড় বেঁধে গণমিছিল করেছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। Ajit Sarkar, D B C news.